স্রষ্টার অপরূপ সৃষ্টি,
বাংলাদেশের প্রকৃতি, আর তা উপভোগ করতে হলে আসতেই হবে হবিগঞ্জ জেলা। এই অঞ্চলটি হাওর বাওর, পাহাড়, নদী, সবুজের অপরূপ সৌন্দর্যের লীলাভূমি, যা ভ্রমণ পিপাসীদের কাছে স্বর্গের মতো। আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন সাতছড়ি জাতীয় উদ্যানের ছোট বড় টিলা পাহাড়গুলো। তাই ভিডিওটি শেয়ার করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। সবুজের বুকে ছিঁড়ে হারিয়ে যাওয়া এক বন রহস্যের নাম সাতছড়ি জাতীয় উদ্যান। এটা শুধু একটা বন না, এটা যেন প্রকৃতির বুকে লুকানো এক স্বপ্নপুরী।
সবাই এখন আমরা ওই যে উপরে ওঠার চেষ্টা করবো আমরা। হ্যাঁ মুখলেস, তাহলে আমরা এই যে এই দিক দিয়ে মানে সিঁড়ির মতন দেখা যাইতেছে, ঠিক আছে, আমরা এই দিক দিয়ে উঠি। সিঁড়ি বানাইছে যে ভালোই হয়েছে। এখন উঠতে উঠতে অনেকটা সহজ হইতেছে এই সিঁড়িগুলা দেওয়ার কারণে। আর কঠিন যদি সিঁড়ি যদি না থাকতো তাহলে আরো অনেক কঠিন হয়ে যেত। মুখলেস, কিছু কইবা? অনুভূতি কি?
অনুভূতি হচ্ছে, এই পাহাড়ের চাইতে আমরা আরো দুটি পাহাড় দেখে আসছি। ছোট বড় পাহাড় আছে। আমরা একটা রসমালাই সন্ধান পেয়েছিলাম, কিন্তু কিচ্ছু করার নাই।
আমাদের না,
এটা আমাদের না, আরেকজনের।
আমরা যে আমাদের যে পাহাড় আমরা উঠতেছি, তো অনেক গরম, কষ্ট হচ্ছে।
That's a fantastic place.
Already আমরা পাহাড়ের চূড়ায় উঠে গেছি। যাই হোক, তো পাহাড় থেকে আপনাদের একটু দেখানোর চেষ্টা করব, পাহাড় থেকে কি দেখা যায়। মোটামুটি পরান লেগে গেছে কিন্তু। তো আসলে যদি এই যে এরকম একটা উঁচু জায়গায় যদি না উঠতাম, হয়তো আমরা এই সৌন্দর্যটা উপভোগ করতে পারতাম না। তো আমি মনে করি আপনারা জীবনে একবার হলেও এমন একটা জায়গায় আসবেন, আর একটু কষ্ট হলেও এমন একটা উঁচু জায়গায় উঠবেন, উঠলে হয়তো আপনারা এই সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। আমরা এখন এই যে পাহাড়ের যে উঁচু টিলা, এই টিলার উপরে আছি।
এক টিলা থেকে আরেক টিলা চেঞ্জ করতেছি।
এক টিলা থেকে অন্য টিলায় আমরা চলে যেতেছি। মুখলেস, তুমি কিছু কইবা?
হ্যাঁ।
কিছু বলবা?
না, আমি খুব ক্লান্ত। বন্ধু A.k Amir, দুর্দান্ত ভাবে আমাদের রাস্তাগুলি দেখিয়ে নিয়ে যাচ্ছে, আমরা কোন কোন জায়গায় যেতে পারি।
হ্যাঁ,
বলছিলাম এই জায়গাটির নাম হবিগঞ্জ জেলা চুনারুঘাট রঘুনন্দন পাহাড়ের কোলে 243 একর জায়গা জুড়ে গড়ে উঠছে এই সাতছড়ি। এর নাম এসেছে এখানকার সাতটি ঝর্ণা বা ছড়া থেকে।
মুখলেস, তুমি কিছু বলো সুন্দর করে গুছিয়ে।
Wow, that's an amazing place. Such a beautiful place whenever I see.
তো আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। তো দেখেন কত চমৎকার একটি ভিউ।
এই বনের ভেতর আছে নানা রকম গাছ গাছালি, নাম না জানা অনেক গাছ। তাছাড়াও আরো আছে অনেক ধরনের প্রাণী, আরো আছে অনেক ধরনের পাখি। তারা ঝাঁকে ঝাঁকে যেন গান গায় দিন রাত।
আমরা এখন মোটরসাইকেল দিয়ে কিন্তু আবার অন্য একটা টিলায় কিংবা পাহাড় বলেন, আমরা দেখতে চলে যাইতেছি। আমরা এখন একটা উঁচু চূড়াতে ওঠার চেষ্টা করতেছি পাহাড়ে। এখানে কিন্তু কোনো সিঁড়ি নাই, সিঁড়ি দেওয়া নাই, আমরা এমনিতে উঠতেছি। তো রাস্তাটা অনেক ক্লিয়ার, রাস্তা ফাঁকা, কোনো সার গাছ কিংবা নাই, কিছু নাই, যার কারণে আমরা উঠতেও পারতেছি সহজে। তো মুখলেস বলতেছে, মুখলেসের মাজায় ধরে গেছে। আমরা এখন উঁচু স্থানে। দেখেন, আমরা এখন কত উঁচুতে। মুখলেস।
আজ সাতছড়ির সবুজ পথ ধরে হাঁটতে হাঁটতে বুঝলাম, প্রকৃতি যতটা সুন্দর, তার থেকে বেশি সুন্দর একটা ভালো বন্ধু পাশে থাকলে।
খুব ক্লান্ত, অনেক উঁচু একটা জায়গায়, খুব ক্লান্ত। সঙ্গে যদি কিছু পানি রাখতাম তাহলে অনেক ভালো লাগতো। তো আমরা একটা ভুল করছি, যে ভুলটা আপনারা করবেন না কখনো। যদি পারেন সঙ্গে করে একটু পানি নিয়ে আসবেন। যদি পানি আনেন তাহলে অনেকটা সতেজ এবং সবল থাকতে পারবেন।
যদি প্রকৃতির কাছাকাছি যেতে চান, মন শান্ত করতে চান, তাহলে সাতছড়ি ঘুরে আসতেই হবে। এটা শুধু বন না, এটা প্রকৃতির একটা কবিতা। পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে মনে হচ্ছে আমি শুধু উঁচু না, আমি প্রকৃতির বুকে দাঁড়িয়ে আছি। নিচে পৃথিবীর ব্যস্ত, আর এখানে শুধুই নীরবতা, এক টুকরো শান্তি। পাহাড়ে উঠানামা শুধু শুধু চড়াই না, এক একটা স্বপ্ন ছোঁয়ার গল্প। উঠতে উঠতে ক্লান্তি আসে, কিন্তু উপরে যাওয়ার ইচ্ছা আর থামে না। প্রতিটি ধাপে মনে হয় জীবন ঠিক এরকমই কষ্ট কষ্ট দিয়ে সুন্দর জায়গায় পৌঁছাতে হয়। যদি আপনার মন যদি ডাকে সবকিছু ছেড়ে কিছুক্ষণের জন্য হারিয়ে যেতে, তবে দেরি না করে ব্যাগ গুছিয়ে বেরিয়ে পড়েন। প্রকৃতি আপনার জন্য অপেক্ষায় আছে।